বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পুলিশ কনস্টেবলের অলরেডি বত্রিশটি জেলার মাঠ কার্যক্রম শেষ হয়েছে। তো যে সকল প্রার্থীরা মাঠ কার্যক্রমে উত্তীর্ণ হয়ে লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। অপরদিকে বাকি যে জেলাগুলো রয়েছে তাদের মাঠ কার্যক্রম কিন্তু চলমান রয়েছে, তো আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পুলিশ কনস্টেবলের দুই হাজার চব্বিশ সালের একটি প্রশ্ন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা অনেকেই জানেন না, যারা বিশেষ করে নতুন তারা অনেকেই জানেন না যে এই পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষাটা কিভাবে অনুষ্ঠিত হয়, কত নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়, আপনাদের সময় কত থাকে। তো এই বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করব। এবং এটি কিন্তু দুই হাজার চব্বিশ সালের একটি প্রশ্ন, অর্থাৎ গত যে নিয়োগটি ছিল সেটার একটি প্রশ্ন। তো এখানে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এখানে কি কি প্রশ্ন আসলে করা হয়েছিল। তো আপনাদেরও কিন্তু সেম ক্যাটাগরিতে প্রশ্ন হবে, সেম ভাবেই প্রশ্ন করা হবে। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা পুলিশ কনস্টেবল আবেদন করেছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি নিয়ে যদি আপনি একটু ভালো করে পড়েন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে রকেট বিকাশ বা নগদের দাম মাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই উত্তর সহকারে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ সালের রাজশাহী জেলার একটি প্রশ্ন। তো এখানে দেখেন, এখানে কিন্তু মোট পঁয়তাল্লিশ নম্বর একটা পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে এবং পঁয়তাল্লিশ নম্বরের জন্য আপনাদেরকে সময় দেওয়া হবে এক ঘন্টা ত্রিশ মিনিট। তো প্রথমেই বাংলা অংশ থেকে আপনাদেরকে কিন্তু প্রশ্ন করা হবে। তো বাংলা অংশ থেকে কিন্তু আপনাদের পনেরো নম্বরে পনেরো নম্বর থাকবে। তো বাংলা অংশ থেকে প্রথমেই কিন্তু আপনাদেরকে একটি রচনা লিখতে বলা হবে। তো এখানে মোট তিনটি রচনা দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি রচনা আপনাদেরকে কিন্তু লিখতে হবে। তো তারপরে দেখেন যে অর্থসহ বাক্য রচনা করো, অর্থাৎ বাগধারা। তো এটা কিন্তু রাজশাহী জেলার একটি প্রশ্ন। তো বাংলা থেকে এই যে বাগধারা দেখতে পাচ্ছেন এর পরিবর্তে কিন্তু আপনাদেরকে সমার্থক শব্দ, বিপরীত শব্দ বা আরো যে ব্যাকরণগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনাদেরকে দিতে হতে পারে, যেমন সন্ধি বিচ্ছেদ, এই প্রশ্নগুলোও কিন্তু দিতে হতে পারে। তো এখানে মোট পাঁচটি বাগধারা রয়েছে। তো দেখেন দুধের মাছি, তো এটার বাগধারা কি হবে, অর্থাৎ সুষমের বন্ধু, বড় লোকের ছেলে হয়ে দুই হাতে টাকা ওড়াচ্ছ বলেই হাজার হাজার বন্ধু বান্ধব জুড়েছে, টাকা শেষ হলেই দেখবে সব বন্ধুরা দুধের মাছির মতো উড়ে গেছে। তো দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে রাঘব বোয়াল, তো এটা হচ্ছে সর্বগ্রাসী লোক, অর্থাৎ অফিসের কর্তা বাবুরা এক একটি রাঘব বোয়াল, ওদের বা হাতে মোটা অঙ্কের কিছু দিতে না পারলে চাকরি হওয়া অসম্ভব। তৃতীয় প্রশ্ন সাপে নেউলে, অর্থাৎ চিরশত্রুতা। তো এখানে বাগধারাটি হবে চৌধুরীদের সঙ্গে খানদের বিষয় সম্পত্তি নিয়ে চিরকালের সাপে নেউলে সম্পর্ক, যদিও ওরা পরস্পরের প্রতিবেশী।
ঘ নম্বর প্রশ্ন, আক্কেল সেলামি অর্থাৎ বোকামির দণ্ড। তো এখানে অসৎ বন্ধুদের সাথে মিশে আক্কেল সেলামি স্বরূপ একবার ফেল করেছি আর মিশছি না। অম নম্বর প্রশ্ন, মগের মুল্লুক অরাজক দেশ। এই যে দেখছি মগের মুল্লুক, বড় কর্তারা যা খুশি তাই করছেন। চ নম্বর প্রশ্ন, ভরাডুবি অর্থাৎ সর্বনাশ হওয়া। সর্বস্ব ব্যাংকে বাধা বাধা রেখে ব্যবসায় নেমেছি, লাল বাতি জ্বললেই ভরাডুবি হবে। তো তারপরে বাংলা থেকে এক কথায় প্রকাশ থাকবে। তো এক কথায় প্রকাশ থেকে দেখেন পাঁচটি প্রশ্ন দেওয়া হয়েছে। আকাশে চড়ে বেড়ায় যে, এর এক কথায় হবে খেচর। নষ্ট হওয়ার স্বভাব যার নশ্বর, যা কষ্টে জয় করা হয়েছে দুর্জয়, যা অতি দীর্ঘ নয় নাতি দীর্ঘ, যে উপকারীর উপকার স্বীকার করে না অকৃতজ্ঞ, যা দমন করা যায় না অদৃশ্য। সর্বশেষ প্রশ্ন, যার কোনো উপায় নেই নিরুপায়। তো তারপরে ইংরেজি অনুবাদ করুন। হ্যাঁ, আপনার ইংরেজি থেকে কিন্তু এটা মাস্ট থাকবে, ইংরেজিতে অনুবাদ করুন। তো এখানে প্রথমে যেটা করতে বলা আছে, রহিম ভাত খাচ্ছে, এটার ইংরেজি অনুবাদ কি হবে? Rahim is eating rice. গতকাল থেকে বৃষ্টি হচ্ছে, এর ইংরেজি হবে it has been raining since yesterday. তারপর আমার বড় ভাই একজন পুলিশ অফিসার। তো এই প্রশ্নগুলো কিন্তু বেশিরভাগই করা হয়ে থাকে। My brother is a police officer. সে আমার নিকট হতে দূরে থাকে। He keeps a distance for from me. Akash Neil, the sky is blue. অর্থাৎ এখানে কিন্তু কঠিন কোনো প্রশ্ন করা হবে না, অর্থাৎ আপনাদের নাইন টেনে যে যেগুলো আপনারা পড়েছেন সেগুলো সেখান থেকে কিন্তু আপনাদেরকে মোটামুটি প্রশ্ন করা হবে। তারপর হচ্ছে আমি আমার দেশকে খুব ভালোবাসি, সঠিক উত্তর হবে I love my country very much. সর্বশেষ গরু ঘাস খেয়ে বেঁচে থাকে, the cow lives on grass. তো বাংলা অনুবাদ করুন। তো বাংলা থেকেও কিন্তু আপনাদেরকে বাংলা অনুবাদ করতে হবে, অর্থাৎ ইংরেজি দেওয়া থাকবে, আপনাদেরকে কিন্তু বাংলা করতে হবে। তো এখানে দেওয়া আছে Chittagong is situation on the bank of river Karnaphuli, অর্থাৎ চট্টগ্রাম কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। তো এই প্রশ্নগুলো আপনারা একটু দেখে নেবেন মনোযোগ সহকারে, এখান থেকে কিন্তু আপনাদের প্রশ্ন কমন পড়তে পারে। তো মে গড ব্লেস you, অর্থাৎ আল্লাহ তোমার মঙ্গল করুক। তো এই তো এই শব্দগুলো কিন্তু আমরা প্রায় সময় ব্যবহার করে থাকি। তো তারপর প্রশ্নটা হচ্ছে প্রেফার মিল্ক টু টি, আমি দুধের চেয়ে চা বেশি পছন্দ করি। The sun rises in the east, অর্থাৎ সূর্য সূর্য পূর্ব দিকে উদিত হয়। I can not speak English, সে ইংরেজিতে কথা বলতে পারে না। Oil is lighter than water, তেল পানির চেয়ে হালকা। রেসপেক্ট your parents, অর্থাৎ পিতামাতাকে শ্রদ্ধা করো। তো বন্ধুরা এই সকল প্রশ্নগুলো কিন্তু আপনাদেরকে মূলত করা হবে এবং অঙ্ক থেকে কিন্তু গণিত থেকে কিন্তু আপনাদেরকে পাটিগণিত থেকে প্রশ্ন করা হবে, বীজগণিত থেকে প্রশ্ন করা হবে। পাশাপাশি আপনাদেরকে কিন্তু সাধারণ জ্ঞান সম্পর্কেও বেশ কিছু প্রশ্ন দেওয়া হতে পারে। তো বন্ধুরা, আপনারা সাধারণ জ্ঞান সম্পর্কেও একটা বিস্তারিত ধারণা নিয়ে যাবেন। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করেন তাহলে এই বিগত সালের প্রশ্নগুলো কিন্তু পেয়ে যাবেন, পাশাপাশি ভাইবা পরীক্ষার প্রশ্ন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করলে আশা করি আপনারা লিখিত পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ একটি প্রস্তুতি নিতে পারবেন। তো অবশ্যই এই সাজেশনটি সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।